প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যাক, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। যাক, আলহামদুলিল্লাহ। আসলে বেশ কিছুদিন যাবত আর কি ভিডিও আপলোড করতে পারছি না। আসলে সময় সংকেত এবং শারীরিক মানসিক সমস্যার জন্য আর কি আমি যথারীতিভাবে সময় দিতে পারছি না। তারপরও যতটুকু পারছি আর কি আপনাদের সাথে অ্যাক্টিভ থাকার চেষ্টা করছি। আমরা ভোটের আগে গাড়ির কিছু কাজকাম করাইছিলাম, গাড়ি বসায় রাখছিলাম। যেমন আমার গাড়ি হ্যাঙ্গার দোলনার কিছু কাজ ছিল আর কি, সেই কাজগুলো করেছিলাম। সেই আপডেটটা আসলে আমি আপনাদেরকে দিতে পারিনি। তারপরেও এখন চেষ্টা করছি সেগুলো তুলে ধরার জন্য। আসলে হ্যাঙ্গার দোলনার কাজগুলো সম্পূর্ণ করাইছিলাম, করিয়ে গাড়ি ধোলাই করে এবং ডিজেল দিয়ে গাড়ি পরিষ্কার করে রাখছিলাম বাসাতে। রাখার পরে আমরা ওখান থেকে নওগাঁতে গাড়ি পাঠিয়ে দিয়েছিলাম। দিয়ে সরি, নওগাঁতে বলছি, নওপাড়াতে গাড়ি পাঠিয়ে দিয়েছিলাম লোডের জন্য। ওখান থেকে লোড করে আমরা আসছিলাম নওগাঁতে। নওগাঁতে গাড়ি খালি করে আবার চলে আসলাম পঞ্চগড়ে। পঞ্চগড় আজকে গাড়ি লোড হলো না, না হওয়ার কারণে আমরা বসে আছি। যেহেতু গ্রিস করছিলাম কয়েকদিন আগে, হ্যাঙ্গার দোলনাগুলো যেখানে যাচ্ছিল আমরা গুছিয়ে কাজকাম কমপ্লিট করে নিয়েছিলাম, নিয়ে গিরিশ করে রাখছিলাম গাড়ি। যেহেতু 5 থেকে 6 দিন যদি গাড়ি বসা থাকে তাহলে এমনি ভিতরে গিরিশ শুকিয়ে যায়, এজন্য আর কি আমরা সেগুলো আবার গিরিশ করে নিচ্ছি। এবং যেখানে যা ছিল নিচের সাইডে আর কি, যেহেতু অনেকদিন যাবত আমার গাড়ি হ্যাঙ্গার দোলনার কাজ করিনি, আসলে সমস্যা খুব একটা হয়নি, তারপরেও কাজ করে নিলাম। প্রায় 2 বছর এখনো হয়নি, হয়তো 1-2 মাস বাকি আছে কাজ করছি। অনেক সময় দেখা যাচ্ছে 5 মাস 6 মাস পর পর হ্যাঙ্গার দোলনার কাজ করা লাগে, কিন্তু ওরালার অশেষ রহমতে এবং আপনাদের ভালোবাসায় অনেক দিন গেল আমার হ্যাঙ্গার দোলনার পরে কাজ করাইলাম, করে আর কি গাড়ি বসায় রাখছিলাম বাসায়। ভোটের পর পরে আর কি বের হয়েছি, গ্রিসের কাজ চলছে বর্তমান। আমার গাড়িতে যতগুলো পিন ছিল সবগুলো বাদ দিয়ে দিয়েছি, অল্প অল্প খাওয়া ছিল তারপরেও, এবং লেদে যেগুলো কাজ ছিল সেগুলো করাইলাম।
আর বুশগুলো সম্পূর্ণ চেঞ্জ করে দিলাম, দিয়ে পাতি সেটগুলো একেবারে দেখে শুনে চেঞ্জ করে নিলাম। পাতি সেটের আর কি বুশগুলো আর কি, আর খুলেও সম্পূর্ণ চেক চাক করে নিলাম। আর সামনে যে সেট ছিল ওগুলো কাজ করালাম। আর আমরা নিজেরা গিরিশ করি, যেহেতু আমাদের গিরিশ গান আছে এবং গিরিশ দেখতে পাচ্ছেন, আমরা একটু উন্নত মানের গিরিশ নিজেরাই ব্যবহার করি। আমরা লোক দিয়ে আসলে গিরিশ করাই না, আমরা নিজেরা নিজে হাতে করি, এতে অনেকটা ভালো লাগে আর কি। সামনে দুইটা সেটও খুলছিলাম, খুলে আর কি সেন্টার বলগুলো চেক করে চেঞ্জ করে দিলাম, বাদ দিয়ে দিয়ে নতুন করে আবার সেট করলাম। করে কাজ কাম কমপ্লিট করে এখন বর্তমানে আবার রোডে আছে। আমার খরচ হয়েছে মোট 40,400 টাকা খরচ হয়েছে হ্যাঙ্গার তোলার পিছনে। দেখা যাক আল্লাহ আবার কতদিন ব্যবহার করতে পারে আল্লাহর অশেষ রহমতে, এবং পরবর্তী আপডেট আবার আপনাদেরকে জানাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও অবশ্যই আপলোড হবে।